আল্লাহ আল্লাহ করি সবে গাই নবীজির গান, দাবি করি আমরা সবাই পাক্কা মুসলমান। আল্লাহ আল্লাহ করি সবে গাই নবীজির গান, দাবি করি আমরা সবাই পাক্কা মুসলমান। মাথায় টুপি মুখে দাড়ি ফরজ গাড়ি বেশ, দাবি করি আমরা এটা মুসলমানের দেশ। সেই দেশে আজ ঘরে ঘরে ভয়ঙ্কর এক ভূত, চেহারাটা দেখতে দারুণ নামটা তাহার সুদ। চেহারাটা দেখতে দারুণ নামটা তাহার সুদ। সুদের বাড়ি সুদের গাড়ি সুদের সিংহাসন, গরিব মারার অস্ত্র এটা ধনির বারে ধন। সুদের বাড়ি সুদের গাড়ি সুদের সিংহাসন, গরিব মারার অস্ত্র এটা ধনির বারে ধন। সুদ খাওয়া তো মায়ের সঙ্গে জেনার সমান পাপ, জেনাকারী দাওয়াত খাইলে পাপ কি হবে মাপ। সুদ খাওয়া তো মায়ের সঙ্গে জেনার সমান পাপ, জেনাকারী দাওয়াত খাইলে পাপ কি হবে মাপ। আল্লাহ আল্লাহ করি সবে, আল্লাহ আল্লাহ করি সবে গাই নবীজির গান, দাবি করি আমরা সবাই পাক্কা মুসলমান। দাবি করি আমরা সবাই পাক্কা মুসলমান।